আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
What the ফাউ কথাবার্তা। এই সান্ডা আপু কি বলে? অতুকু তুকু তুকু তুকু, এরা আপু বলে ফেলছি তো, এত আপু না, কস এখানে আপু না, সেটা প্রুফটা আগে একটু দেখেন। অলরাইট, তো এ হচ্ছে সেই সান্ডাওয়ালা আপু যার নিচে রয়েছে দুটো আন্ডা। ওকে, তো ফার্স্ট অফ অল একটা কথা বলি, সে বলতেছে যে আমি লাইক এখান থেকে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার। তো ওর মতো একটা বিচিওয়ালাকে কেন মানুষ ডিস্টার্ব করবে? আমার মাথায় আসে না, এটা আমার মাথায় আসতেছে না, কি জন্য মানুষ এর মতো একটা বিচিওয়ালাকে ডিস্টার্ব করবে, রাইট? ও আর আরেকটা কথা, এই ভিডিওর সেকেন্ড পার্টটা হচ্ছে সে বলছিল যে তাকে নাকি বোম মেরে উড়িয়ে ফেলবে না, এরকম কেউ নিশ্চয়তা দিতে পারবে না। তো আমি বুঝলাম না, বোমের কি এতই সস্তা? তোর মতো একটা সান্ডাওয়ালাকে কি কেউ বোম মারবে? আমার আমার তো মনে হয় না। তোর মতো সান্ডাওয়ালাকে দেখার পর একটা মানুষ তার মুখ থেকে যে লালা, লালাটা ত্যাগ করবে, তোকে দেখে একটা মানুষ তার মুখ থেকে লালাও ত্যাগ করবে না। এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। পার্সোনালি আমি তোকে দেখার পর তুই আমার সামনে আসলে আমার মুখ থেকে লালাও ত্যাগ করবো না। বাংলাদেশে কোন স্বাধীনতাটা ওদের কাছে নাই, বা ওরা কিন্তু নারী না, ওরা হচ্ছে transgender. ওকে, আর এটা তো এখনো ট্রান্স হয় নাই, এটা এখনো পুরুষ, এটা এখনো হচ্ছে নিচে আন্ডা রয়েছে। তো এই আন্ডাওয়ালা আপু ছাড়াও যারা transgender রয়েছে বা নারী যারা আছে, ওরা কোন কোন স্বাধীনতার ক্ষেত্রে হচ্ছে ওরা বঞ্চিত আছে বুঝলাম না। বাংলাদেশে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে হচ্ছে মুসলমান প্রধান দেশ, ইসলামিক কান্ট্রি। তো এই ইসলামিক কান্ট্রিতে হচ্ছে নারীদেরকে আমরা যথেষ্ট সম্মান দিই। মাঝে মাঝে হচ্ছে যেসব ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, এগুলো হচ্ছে সব মানুষ তো আর এক না, প্রত্যেকটা দেশে কিন্তু এরকম থাকতে পারে। তো তারা কোন কোন স্বাধীনতার কথা চাচ্ছে? ওরা মূলত চাচ্ছে, ওরা হচ্ছে চাচ্ছে কি যে দেহ আমার, স্বাধীনতা আমার। এরকম একটা ব্যানারে দেখছিলাম যে তাদের দেহ তাদের ব্যাপার। তো কেন ভাই, কুরআন হাদিস ফলো কর, ওইখানে কি লেখা আছে ওইটা দেখ। তুই দেখ মুসলিম তাই না? আমি জানি না ওরা মুসলিম কিনা। ওরা যদি মুসলিম হইতো তাহলে কি এরকম বিষয় নিয়ে কি আন্দোলন নামতো? আমার মাথায় ঘুরে। একটা বিষয়, একটা মানুষ অত শিক্ষিত, ওর কথাবার্তা বোঝা যাচ্ছে শিক্ষিত, একটা মানুষ শিক্ষিত হওয়ার পর কতটা বেহায়া, কতটা নির্লজ্জ, বেশরম হইলে নিজেকে নারী দাবি করতে পারে একটা পুরুষ হওয়ার পরও। তুই তো পুরুষ, তোর তো নিচে আন্ডা রয়েছে, তুই আন্ডা, তুই একটা আন্ডাওয়ালা পুরুষ, তাহলে তুই কেন নিজেকে নারী দাবি করছস? তুই কেন নিজেকে নারী বলে? ও কাজ করে খাইতে কি কষ্ট হয়? হ্যাঁ, কাজ করে খাইতে কি ঘাম পড়ে? তোর যে আন্ডা, আন্ডা দিয়ে বেয়ে বেয়ে কি ঘাম পড়ে? কাজ করে খাইতে কি তোর মুরাদে দেয় না, তোর মুরাদে কুলায় না? এই জন্য তুই নিজেকে নারী হিসেবে দাবি করতেছস। কারণ নারীরা তো হচ্ছে কাজ করতে হয় না, বিভিন্ন ফেসিলিটিস বুক করতে। ফু ফু ফু। আমার হচ্ছে আমার মাথায় বা আমার মস্তিষ্কে আমার ভান্ডারে নাই, ওদেরকে কি বলে আমি, মানে কি বলে আমি উপরে তুলবো? তো আপনারা জাস্ট কমেন্টে দুই এক লাইন করে বলে যান এদেরকে কি বলা যায়। এদের মতো আন্ডাওয়ালা সান্ডাপুদেরকে দয়া করে আপনারাই নিজ দায়িত্বে দুই এক লাইন করে বলে যান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।